পানির দামে আলু কেজি আর পেপার লাগছে পাঁচটা কেজি বাড়ছে, এক কেজি বাড়ি কিনলে তো দশ টাকা লাগে।
এক বস্তা ড্যাবের দাম বারোশো টাকা, সেই ড্যাব নেছে আপনার সতেরোশো টাকা পেঁয়াজ লাগানোর সময়। আর যে দামে পেঁয়াজ বেচতেছে এই দামে তো কৃষকের দুই হাত করে লস।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটে লাইভ থেকে আজকে আপনাদেরকে সরাসরি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, পেঁয়াজের বাজার কিন্তু বাড়তি, আলুর বাজার কম, রসুনের বাজার বাড়তি। সত্যিকার বাজার কেমন যাচ্ছে তা আজকে আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু স্লো।
একটু স্লো, এই দাম বাড়ার জন্য স্লো,
হ্যাঁ, হঠাৎ করে একটু বাজারটা বেড়ে গেছে।
এই দুই তিন দিন থেকে অনেকটাই বেড়ে গেছে। বাড়ার কারণ নাকি বাড়িয়ে রাখছে
হ্যাঁ, এখন এই যে রাখি ভাই বাদাই করতেছে পেঁয়াজ।
এই জন্যই। এখন কৃষকের কি পড়তা হচ্ছে পেঁয়াজে?
হ্যাঁ, পঞ্চাশ টাকার উপরে বিক্রি করলে, পঞ্চাশ সাইডের মধ্যে বিক্রি করলে দেখা গেল যে কৃষকটা কিছুটা ঘাটতি।
উপকৃত হচ্ছে আশা করা যাচ্ছে। আজকে এই মালটা কত বিক্রি করছেন দাদা?
হলো আটচল্লিশ টাকা কেজি।
এটা কোথাকার মাল?
এটা হলো রাজবাড়ি,
রাজবাড়ি। আর এই ভালো মানের পেঁয়াজ
পাবনা, এগুলা বিক্রি করতেছিল পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। হাত বাসাই, হাত বাসাই কালকে আটান্ন ষাট টাকা দেখেছি শ্যামবাজার।
হ্যাঁ, হাত বেচাই। ওই বেচা কিনি একটু স্লো, এই জন্য আর কি একটু কমায় বিক্রি করতেছে।
আচ্ছা, আর সুখসাগর পেঁয়াজ বিক্রি করেন?
সুখসাগর আমি বিক্রি করি না।
আর রাজশাহীর পেঁয়াজ
রাজশাহী সাতচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি করে।
সাতচল্লিশ আটচল্লিশটা বিক্রি করছেন। আর এটা নাটোরের রসুন নাকি?
না, এটা চাপাইয়ের,
এটা চাঁপাইয়ের কত?
এটা হলো বিরানব্বই।
বিরানব্বই। আর নাটোরেরটা যাচ্ছে কত?
নাটোরের একটা বাছাই করা আছে, ওইটা একশো পঁচিশ টাকা বিক্রি করতেছে।
একশো পঁচিশ টাকা বিক্রি করছে নাটোর। এটাই কি নাকি সেটা?
না, এটা না, এটা একশো পাঁচ,
একশো পাঁচ, একশো বাছাই কিন্তু একশো পঁচিশ টাকা আছে। আর কোয়া রসুনটা কত বিক্রি করছেন?
এটা আটাত্তর টাকা।
আশি টাকা, আটাত্তর।
আটাত্তর।
আর এই যে আলু,
আলু চোদ্দ টাকা কেজি,
আলু চোদ্দটা, লাল শাক দুটেই দুটেই।
দুইটাই।
আর এইটা মনে হচ্ছে বড় পেঁয়াজ লাগছে,
হ্যাঁ, এটা হাইব্রিড, এটা পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছে।
এইটা হাইব্রিড একদম মনে হচ্ছে আপেলের মতো পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। তার মানে শুধু পেঁয়াজে একটু বাড়ছে,
পেঁয়াজ একটু বাড়ছে। হ্যাঁ,
আর বাজার ঠিকই আছে,
সবগুলো বাজার আগের মতো।
আগের মতোই আছে। বাজার দিন যাবে আস্তে আস্তে বাড়বে, ওইভাবে বাড়বে না।
হ্যাঁ, যদি পেঁয়াজের আমদানি একটু কমে আস্তে আস্তে, তাহলে বাজারটা একটু বাড়বে।
বাইরে থেকে তো এলসি আমদানি হচ্ছে না এখন, আশা করা যাচ্ছে।
না, আবার তো হচ্ছে না, দু একটা যা আছে যেগুলো, ওইগুলোর দাম তো বেশি পড়ে, বেশি থেকে বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকার মতো পড়ে।
সেটা
এই জন্য সরকারও নিরুৎসাহ ইয়ে করছে, এলসি দিচ্ছে না। যাই হোক প্রিয় দর্শক, এই যে আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত নিয়ে যান। মোবাইল নাম্বারটা দিবেন?
zero one double nine seven double two nine six four nine.
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
রাখছে ভালো,
বেচা বিক্রি তো হচ্ছে,
বেচা একটু কম।
পানির দামে আলু খাওয়াচ্ছেন,
পানির দামে আলু কেজি আর পেপার লাগছে পাঁচটা কেজি বাড়ছে, কিন্তু আলু কেজি টাকা দুই টাকা ছিল, পেপার লেখছে আজকে কেজিতে পাঁচটা সাতটা বাড়ছে, পেপারে লেখছে আজকে, এই যে দোকানতে পেপারে লেখছে।
কে বলছে আলুতে বাড়ছে? কোন পেপার লিখলো? যুগান্ত আলুতে দাম বাড়ছে, আরো কি ওরা কমাই দিতে চায় নাকি?
হ্যাঁ, এই যে লেখছে। আল্লাহ জানে।
মানে কৃষককে মারিয়ে একদম ধুলিসাৎ করা যায়।
মাটি এক কেজি মাটি কিনলে তো দশ টাকা লাগে, এক কেজি মাটি কিনলে দশ টাকা লাগে।
আল্লাহ। আর আলু বিক্রি করতেছেন আপনারা?
আলু বারো টাকা, তেরো টাকা,
ভালোটা তেরো টাকা, রাজশাহীর লাল ঠাকুরগা, আর সাদাটা
তেরো টাকা। আর এটা ঠাকুর আলু, হ্যাঁ, সাদাটা তেরো, লালটা বারো।
এই তো অবস্থা। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
এই অবস্থা। বিক্রি আলু বারোটা বেশি,
আর পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজ বাজার একটু বেশি।
একটু বেশি, এটাও কৃষকের জন্য সহনীয়।
হ্যাঁ, এটা এটা ক্যাটার জন্য সৈন্য পর্দার কারণ হইলো এক কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকা কিনলে বেশি না, পঞ্চাশ টাকা কিনলে বেশি না।
হ্যাঁ সেটাই। আজকে তাহলে রাজবাড়ি পেঁয়াজ কত বিক্রি করছেন?
তারপর বেশি আটচল্লিশ পঞ্চাশ,
ফরিদপুর একই দাম, ঝিটকা পঞ্চাশ, আর পাবনা পাবনা বাহান্ন টাকা বিক্রি করছেন।
ফরিদপুর একই দাম, জিটকা পঞ্চাশ, পাবনা পাবনা বাউন্ন, হ্যাঁ, রাজশাহী হলো পাঁচচল্লিশ,
রাজশাহী পাঁচচল্লিশ। কেন রাজশাহীর দাম এত কম কেন?
রাজশাহীর একটু সাইজ একটু চাপা পাঁচচল্লিশ।
চাপিল আর কি।
হ্যাঁ,
আর ভাত বাসাই পেঁয়াজ ষাট টাকা, পাবনা পাবনারটা
হাত বাজারে বাউন্ন টাকা, পঞ্চান্ন টাকা, পাবনার পঞ্চান্ন সবচেয়ে পঞ্চান্ন, ষাট টাকা না পঞ্চান্ন।
শুনলাম ষাট টাকা আর কি। বাজার দিন যাবে পেঁয়াজের দাম বাড়বে মনে হচ্ছে নাকি?
তখন তো একটা বাড়বো না, আবার একটু কমবে।
আবার কমবে? কেন কমবে?
হ্যাঁ কমবে, মানে আমাদের লাগে এক কেজি, আমরা কিনি দশ কেজি।
মানে ওই আতঙ্কে কিনে ফেলেছি, আবার এখন কমতে পারে।
এটা আগে তো কিনে পাবলিক, আমরা তো হুচুকে বাঙালি, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি খাইতে পারি একজনের ঘরে লাগবে মাসে পাঁচ কেজি পেঁয়াজ, একটা বস্তা কিনে নেয় ইয়া
না, অনেক যারা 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 বাসায় বাড়িতে তারা কিন্তু এই যে আতঙ্কে অনেকে কিনে ফেলেছে, যার জন্য দাম কিন্তু একটু বাড়ছে এই রাখি পেঁয়াজ গুলো।
এলবি তো বাজারটা বাড়ছে বাড়ছে। আমার কিনা বন্ধ হবে, আমার আস্তে আস্তে একটু কমবো।
হ, যারা কিনা বন্ধ করে দিছে তাদের আর দরকার নেই, দাম বাড়তে পারে। এটা না, এইটা বাড়তি না,
আশি টাকা খালি
এটা বাড়তি করে না,
এটা বাড়তি বলা চলে, আরেকটু বাড়ার দরকার, এটা সবাই জানে।
আশি টাকা হলে কৃষক বাঁচবে, তাছাড়া কৃষকের বাঁচার মতন কোনো বয়স নেই, বোঝেন নাই?
না না, এটা আমি জানি, এটা জানি ভাই, এটা জানি। এইটা
এ যে কয় টাকা মাল বেচতেছে এই কয় টাকা মাল বেচলে কৃষকের দুই হাত করে বাঁচ যাবো। এক মণ পেঁয়াজ জমাতে কয় টাকা খরচ হয় জানেন?
কি হাতটা করছে।
না, এবার
এক মণ পেঁয়াজ জমাতে এক কেজি দানা কিনেছি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে, এক বস্তা টিএসপির দাম হলো ড্যাপের দাম বারোশো, সেই ড্যাপ কিনেছি হলো আপনার সতেরোশো টাকা দিয়ে। তাহলে এক মণ পেঁয়াজ জমাতে কয় টাকা খরচ হয় এবার চিন্তা করেন।
সার সার
ওই সারের হিসাবই তো করলাম, এক মণ ঢ্যাপের দাম, এক বস্তা ঢ্যাপের দাম বারোশো টাকা, সেই ঢ্যাপ নেছে আপনার সতেরোশো টাকা পেঁয়াজ লাগানোর সময়। আর যে দামে পেঁয়াজ বেচতেছে এই দামে তো কৃষকের দুই হাত করে লস।
না, এখন আমি যেটা বলছি, আগে যে তিরিশটার নিচে ছিল, এখন মানে একটু সহনীয়, এটা হয়নি, তাই
এইটাও সঠিক বাজার না কৃষকের জন্য না, কারণ এইটা বেচেও কৃষকের পেট চলবে না, এটা বেচেও কৃষকের পেট চলবে না।
চলবে না, মানে চলবে না আর কি, মানে যা মার খরচ হয়েছে উঠে যাচ্ছে, কিন্তু ফ্যামিলিতে চালাতে হবে, সমান সমান হচ্ছে, লাভ লাভের হিসাব নেই।
না যা খরচ হয়েছে এখনো মানে কেবল সমান সমান মানে হচ্ছে, এখনো লাভ লসের হিসাব নেই কৃষক, বুঝলেন নাই?
এখন লাভ লসের হিসাব নাই কৃষক, আলুতে তো মরে গেছে কৃষক।
লাভের হিসাব এখন নেই, আলু তো নাই কৃষক মরিয়ে গেছে।
আর পেঁয়াজে কেবল বাঁচা শুরু হচ্ছিল, তারপরে মিডিয়া যেভাবে লাগেছে এক পেঁয়াজ আবার শেষ হয়ে যাবে না গৃহস্থ, বুঝলেন নাই?
না না না, এখন আর কমার সম্ভাবনা নাই। এই ইন্ডিয়া থেকে এলসি পেঁয়াজ আসতেছে না, এত ভয়ের কারণ নেই।
ইন্ডিয়ায় এলসি আসতেছে না, কিন্তু ওই মিডিয়াওয়ালারাই তো শেষ করে ফেলা দিচ্ছে।
না
এক টাকা দেড় টাকা বাড়েছে পেঁয়াজের কেজিতে, মিডিয়ার মাথা খারাপ হয়ে গেছে। এটা কোনো কথা?
না, এটা ভালো বলে না।
কৃষক বাঁচবে না? কৃষক না বাঁচলে আমি আইছি আপনার যশোর থেকে।
আপনি কোথায় থেকে আসছেন? যশোর কি পেঁয়াজ আনছেন এদিকে নাকি?
জি
কি আপনি ব্যাপারী?
জি, আমি ব্যাপারী, আমি আমার নিজের পেঁয়াজ, গৃহস্থের বাড়ির পেঁয়াজ, কোনো ব্যাপারই না, আমার নিজের বাড়ির পেঁয়াজ।
ব্যাপারী, নিজের পেঁয়াজ বাড়ি, ব্যাপারী না। এক বিঘাতে খরচ পড়ছে কত?
এক বিঘাতে খরচ পড়েছে আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ছয়চল্লিশ শতক বিঘা।
পাঁচচল্লিশ। এই যে হালি পেঁয়াজি, হালি পেঁয়াজি এবার নাকি চল্লিশ মণ পঞ্চাশ মণ হচ্ছে
পাঁচচল্লিশ থেকে যারা ঈদের আগে পেঁয়াজ তুলেছিল তাদের ফলনটা একটু বেশি ছিল, যারা ঈদের পরে পেঁয়াজ তুলেছে তাদের চল্লিশ থেকে পাঁচচল্লিশ মন আপনার লগে বিঘাতে হচ্ছে।
ফলন, এবার ফলন কম।
জি অবশ্যই ফলন কম, পেঁয়াজ লাগাইছে অনেক বেশি, কিন্তু ওই যে একটা বৃষ্টি হলো না, বৃষ্টির কারণে আপনার পেঁয়াজটা শেষ হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
বেচা কেনা কম।
কম। এই যে এই যে থাইল্যান্ড আদা কত যাচ্ছে?
থাইল্যান্ড আদা বস্তা একশো দশ টাকা, পাল্লা ছয়শো টাকা।
আচ্ছা, আর এই যে তেজা মরিচ কত যাচ্ছে?
তেজা মরিচ দুইশো আশি টাকা।
আর দেশি?
দেশি মরিচ একশো নব্বই টাকা, দুইশো টাকা।
আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা বস্তা কাটা আশি টাকা, পাল্লা চারশো পঞ্চাশ টাকা।
আর চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন বস্তা কাটা একশো আটাত্তর টাকা, ছিয়াত্তর টাকা, পাল্লা হইতেছে নয়শো টাকা।
আর ধনিয়া নতুন পুরান
নতুন ধনিয়া হচ্ছে দুশো টাকা, পুরান ধনিয়া হচ্ছে একশো আশি টাকা।
দাম বাড়লো মানে বিশ টাকা।
হ্যাঁ, ধনিয়ার দাম একটু বাড়ছে।
আর দেশি সবচেয়ে ভালো রসুনটা যাচ্ছে কত?
দেশি সবচেয়ে ভালো রসুন একশো টাকা।
এইটা একশো পঁচিশ টাকা নাকি শুনতেছি, বিশ টাকা পঁচিশ টাকা।
আগর আগর কিনা আছে যে বৃষ্টির কারণে মনে হয় যে রসুন আসতেছে না, এই কারণে একটু রেট বেশি।
এইটা তো একশো টাকা হতে পারে,
এটা আমি বেচতেছি বস্তা কাটা নব্বই টাকা, অষ্টআশি টাকা।
অষ্টাশি। কিন্তু এই মালটা আমার জানা মতো অনেক বেশি। এটা যাচ্ছে আজকে পাইকারি দশ টাকা যাচ্ছে।
হয়তো যাইতে পারে, জাগর আগের কিনা আছে এরকম বেচতেছে।
আচ্ছা, ধন্যবাদ।